আকাশে শতাধিক ড্রোন বলছে ক্যারিবিয়ান একটি দ্বীপপুঞ্জের গল্প, তুলে ধরছে তার ধর্ম, সংস্কৃতি এবং আনন্দ উপলক্ষকে। হঠাৎ দেখায় মনে প্রশ্ন আসতে পারে, সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ, ছিল হোয়াইট ওয়াশের শঙ্কা, তবুও কেন ম্যাচের আগে এমন আয়োজন করল ক্যারিবিয়ানরা? উত্তর খুবই সহজ। বাংলাদেশের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ দিয়ে শেষ হচ্ছে ঘরের মাটিতে তাদের দু হাজার চব্বিশ সালের খেলা। শুধু ঘরের মাটিতেই নয়, বিদেশের মাটিতেও ক্যারিবিয়ানদের নেই কোনো ম্যাচ। পরবর্তী খেলা জানুয়ারির মাঝামাঝিতে, সেটিও পাকিস্তানের করাচিতে। তাই বছরের শেষ ম্যাচটাই ক্যারিবিয়ানরা উদযাপন করল আকাশ রাঙিয়ে। স্বভাবতই খুব আমোদপ্রেমী ওয়েস্ট ইন্ডিজের মানুষেরা। একে তো বছরের শেষ খেলা, তার উপর দরজায় কড়া নাড়ছে তাদের সবথেকে বড় ধর্মীয় উৎসব বড়দিন। তাই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের তরফ থেকে আয়োজন করা এই ড্রোন শোতে ছিল ক্রিকেট, বড়দিন এবং ওয়েস্ট ইন্ডিজের নিজস্ব সংস্কৃতি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বড়দিনের সবচেয়ে আইকনিক ব্যাপার হলো ক্রিসমাস ট্রি, যেই গাছ খ্রিস্ট ধর্মাবলম্বীরা সাজিয়ে থাকেন নিজের মনের মতো রং বেরঙের লাইট দিয়ে। তারই প্রতিফলন ছিল ড্রোন শোতেও। শুধু তাই নয়, তাদের ধর্মযাজক সান্তাক্লজ, তার বাহন হরিণ, স্নো বেবি সবকিছুই রাখা হয় শোতে। আর কেন এমন শোয়ের আয়োজন বোর্ডের পক্ষ থেকে তা জানান এই পুরো ড্রোন শোয়ের ডিজাইনার নিজেই।
Um, the president of Cricket West Indies reached out to me a few months ago, and he wanted to um, bring some highlight to Saint Vincent and the Grenadines, and also the fact that the cricket tournament was happening here, and it was just a perfect moment.
West Indies cricket বোর্ডের প্রেসিডেন্ট কয়েক মাস আগে আমাদের এ ব্যাপারে জানান। তিনি চাচ্ছিলেন Saint Vincent এবং আশেপাশের সৌন্দর্যকে drone শোয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে। পাশাপাশি এখানের স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে ক্রিকেট টুর্নামেন্টও হচ্ছে।
Um, being that Bangladesh was coming over, the tournament was happening right here at um, the stadium here in Saint Vincent and the Grenadines.
তাই আমাদের জন্য বেশ ভালো একটা সুযোগ এমন শো আয়োজন করার।
কিন্তু এমন একটি প্রোগ্রাম বানানোর ক্ষেত্রে কম কাঠখড় পোড়াতে হয়নি তাদের, করতে হয়েছে বেশ পরিশ্রমও।
It takes us a couple months to program the show and, and get it prepared.
প্রোগ্রামটা ডিজাইন করতে এবং প্রস্তুতি নিতে আমাদের কয়েক মাস সময় লেগেছে।
Um, another leg of it is actually the uh, logistics side of it.
পাশাপাশি আমরা সেন্ট ভিনসেন্টের স্থানীয় মানুষদের আমাদের সাথে যুক্ত করতে পেরেছি।
So connecting with um, the, the teens here, the kids here in Saint Vincent, we're able to, you know, lay out the drones, organize everything, and have a flawless show.
পরবর্তীতে আমরা লেআউট বানিয়ে সবকিছু গুছিয়ে একটা ভালো শোয়ের আয়োজন করতে সক্ষম হই।
এর আগেও এমন শো দেখা গিয়েছে saint vincent স্টেডিয়ামে। সেবার তাদের শোয়ের থিম ছিল বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়ে আয়োজন করা হয়েছিল সেই শোয়ের। Adib Ashraf, Cricfrenzy.